রহমান রাহিম। সম্মানিত দেশবাসী, বাংলাদেশের সর্বশ্রেণী পেশার ভোটারবৃন্দ, নারী পুরুষ সকলের কাছে আমার দৃষ্টি আকর্ষণ, আপনাদের বিবেচনা এই দেশের মানুষের কল্যাণে আসতে পারে। সাংবাদিকবৃন্দ, ইউটিউবারবৃন্দ এবং সুশীল সমাজ, বুদ্ধিজীবী, রাজনৈতিক প্রবীণ নবীন, আপনারা বাংলাদেশের স্থিতি, উন্নতি, এই জাতির নাগরিক, মানবিক, সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ এবং এই দেশের সর্বময় মানুষের স্বনির্ভরতা অর্জনে কর্মসৃষ্টির লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি 26-এ আপনারা উপলব্ধি করবেন এবং আপনাদের বিবেচনা ভোট দিয়ে এই দেশটাকে স্থিতিশীলতা, স্থায়ী একটি সরকার ব্যবস্থা ও নতুন প্রজন্মের জন্য একটি সত্যিকারের নির্বিঘ্ন সুশীল একটি সমাজ প্রতিষ্ঠা করবেন। তাই একটি দল, একটি ব্যক্তি আর কিছু মুখের বুলিতে এই প্রতারণা, ছলচতুরি, মিথ্যা, গীবত, পরনিন্দা, নিজেকে অহংকারী ও ধর্মের দোহাই ধারী আজকে এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। তাদের দাবি অনেক ছিল, সর্বশেষ তারা গণভোট, হানা ভোট নিয়ে আর জাতীয় সংসদ নির্বাচনে প্রশ্নবিদ্ধ করার চক্রান্ত নিয়ে মাঠে নেমেছে। তারা একটি পরিবার, একটি দলকে ইশারা, ইঙ্গিত এবং প্রকাশ্যে শুধু দোষারোপ করে চলছে। চাঁদাবাজি, চাঁদাবাজি, চাঁদাবাজি এবং আওয়ামী লীগের সাথে বিএনপিকে তুলনা করছে, যা কখনোই এদেশের মানুষ মেনে নেবে না। বিএনপির ইতিহাস আর আওয়ামী লীগের ইতিহাস এক নয়। জামাত শিবির এরা স্বাধীনতা বিরোধী লুণ্ঠনকারী, নারীর ইজ্জত লুণ্ঠনকারী, হিন্দুদের সম্পদ লুটকারী, 30 লাখ শহীদের রক্তে অর্জিত যে স্বাধীনতা তার বিরোধী। আর এই 30 লাখ লোক শহীদ হয়, এর দায়ভার জামাতের।
আজকে সেই জামাত আবার ভোট ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে নিউ চাইল্ড পার্টির সাথে নিয়ে। আর এই ষড়যন্ত্রের বীজ বপন করেছে এই জামাত, নিউ চাইল্ড পার্টি। এই সমস্ত লোকদের দাওয়াতি সরকার ডক্টর ইউনূস এর বীজ। সে দূর সুদূর কৌশলে ওই আমেরিকার খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি এদের চক্রান্তে লিপ্ত হয়ে জামাতকে অন্তর্ভুক্ত করেছে। জামাত সেখানে ক্ষমতার লোভে আজকে আত্মনিবেদিত হয়ে গেছে। তাই বলতে চাই আমি, আজকে ওই নিউ চাইল্ড পার্টি বলতেছে চাঁদাবাজদেরকে বিএনপি নমিনেশন দিছে, ওই ঋণ খেলাপিদেরকে নমিনেশন দিছে, দ্বৈত নাগরিকদেরকে নমিনেশন দিছে। আরে তোমরাই তো দ্বৈত নাগরিকত্ব সৃষ্টি করেছ বাংলাদেশে ডক্টর ইউনূসকে এনে, ওই মাহফুজকে এনে, ওই আলী রিয়াজকে এনে। তোমাদের যে সরকার নির্মিত প্রতিষ্ঠিত, তোমরা যাদেরকে এই দেশে এনে সরকার বানাইছ, এই জামাত, এই নিউ চাইল্ড পার্টি, তারাই তো এদেশে দ্বৈত নাগরিক আর ওই পরদেশি, তাদেরকে এই দেশে আইনা রাজনীতিতে অন্তর্ভুক্ত করেছ। ঋণ খেলাপি, তোমরা ঋণ খেলাপি কিভাবে হবা? তোমাদের কি কলকারখানা, মিল ফ্যাক্টরি আছে? অতীত সরকার, ফ্যাসিস্ট আওয়ামী সরকার, বিএনপির 1400, কমপক্ষে 1400 শিল্পপতির শিল্প কলকারখানা বন্ধ করে দেয় এবং এই শিল্পপতিদের উপরে মামলা হামলা করে তাদের শিল্প কলকারখানা উৎপাদন স্থিমিত করে দেয় এবং বন্ধ করে দেয়। আর এই বিএনপি, আওয়ামী লীগেরও অনেক শিল্প কলকারখানা আছে, আর শিল্প কলকারখানা প্রতিষ্ঠা করেছে বিএনপি। অতএব শিল্পের মালিক নিউ চাইল্ড পার্টি, তোমরা বড় বড় কথা কও, তোমরা কোন শিল্পের মালিক? ওই জামাত চক্রান্ত করে বড় বড় কথা বলে, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড। আরে তোমরাও বাসের মালিক হও, তারপরে বাস স্ট্যান্ডে যাও। বিএনপির তো ঐতিহ্যগত ঐতিহাসিক যুগের আজকে খ্যাতি সম্পন্ন ব্যক্তিবর্গের সন্তানেরা, ওই খ্যাতি সম্পন্ন রাজনৈতিক ঐতিহ্যগত ব্যক্তিবর্গরা ধনাঢ্য ব্যক্তিরা সঠিক রাজনীতি করেছে বলেই এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষ তাদের দিকে ধাবিত হয়েছে। এখন তোমরা বলো হেলে পড়েছে প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন হেলে পড়েছে না, তোমরা হেলে পড়ে গেছ, তোমাদের শিকড় হালকা হয়ে গেছে মিথ্যা প্রচার করতে করতে। এরা জনগণের প্রতি, বিএনপির প্রতি হেলে পড়েছে। বিএনপির কার্যক্রমের সাথে কিছু জনগণের মনের আবেগের উন্নতির পরিবেশ পরিস্থিতির মিল আছে। তোমাদের তা নাই, তোমরা শুধু ধোকা, ধর্মের দোহাই দিয়ে ধোকাবাজি করে উচ্চকক্ষ, কিসের জন্য উচ্চকক্ষ? এই দেশে কার স্বার্থ হবে? উচ্চকক্ষের জন্য তোমরা হানা ভোট দিয়েছ। তোমরা সংসদকে অবমানিত, অবহেলিত, অবজ্ঞা করে তোমরা হানা ভোট সৃষ্টি করেছ। কেন হানা ভোট কেন? সারা জীবন সংসদ নির্বাচন হয়েছে, দেশের মানুষ ভোটার সংসদের ভোট দিবে, আর সংসদ নির্ধারণ করবে এদেশের দেশ কিভাবে চলবে, আগামীতে দেশ কিভাবে উন্নয়ন হবে, শুদ্ধভাবে পরিচালিত হবে এবং সঠিকভাবে পরিচালিত হবে। 5ই আগস্টের সনদ, তোমাদের কিসের সনদ? এই সনদ তো প্রয়োজন নাই। সনদ তো স্বাধীনতা, ৭১-এর মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন হয়েছে, সেটাই তো বড় সনদ। স্বাধীন না হলে তোমরা এই সনদ কোথা থেকে পাইতা? কাজেই তোমরা শিল্পপতি না, তোমাদের ঋণ নিতে হয় নাই, এদেশের মানুষের কর্মের সংস্থান করতে হয় নাই। জামাত করেছে কিছু কর্মের সংস্থা তাদের দলীয় শিবির লোকদের। তাদের ব্যবসা কি জামাতে? ওই ক্লিনিক ব্যবসা, হাসপাতাল ব্যবসা, আর কি ধর্ম ব্যবসা। ধর্মসভা করে হাদিয়ার নামে চাঁদা আদায় করে, আর ওই ধর্মসভার যাইয়া গান বাজনা, এই অঙ্গ ভঙ্গি, দম্ভোক্তি, এই তো এটার নাম ওয়াজ। কিছু মুন্সি, কিছু মৌলানা, কিছু লোক যে ওয়াজ করে, এটার নাম কি ওয়াজ? তারা দম্ভোক্তি, বিভিন্ন কবিতা আবৃত্তি, আর তোমরা ইসলাম প্রচার করবা। তোমাদের নারীরা ভোট চাইতে যায়, কার ছবি নিয়ে যায়? ওই বেগানা পুরুষের ছবি সারাদিন দেখে, অথচ বোরকা পরে নারীরা ভোট চাইতে যায়। স্বামীর জন্য স্ত্রী ভোট চাইতে পারে, কিন্তু তোমাদের নারীরা, তোমরা পর্দার আলাপ করো, তোমরা আলাপ করো ইসলাম, কোরআনের আইন চালু করবা। কোথায় গেল তোমাদের কোরআনের আইন? এখন গণতান্ত্রিক যথারীতি যে নিয়ম মাফিক যেটা চলিতেছে সেই আইন চালু করবা বলে তোমরা বলতেছ। কেন কি, কারণ কি? সেই আইনে তো গণতন্ত্রে তো তোমাদের দলে তো গণতন্ত্র নাই, তোমরা তো ওই বাদশাহী প্রথা, আর তোমাদের দলে যারা আছে দাস সিস্টেম, ধর্মের দোহাই দিয়ে তাদেরকে নেটবন্দি করে জঙ্গিবাদী সিস্টেমে, উগ্রবাদী সিস্টেমে, ধর্মীয় লেবাসে ঘাপটি মারা একটি দল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তোমরা কোথায় ইসলাম প্রতিষ্ঠা করেছো? প্রায় 100 বৎসরের দল জামাত, কোন গ্রামে, কোন শহরে, কোন পাড়ায়, কোন ইউনিয়নে, কোন থানায় তোমরা ইসলাম প্রতিষ্ঠা করেছ? কোন জায়গায় তোমরা মাদক, সন্ত্রাস, কিশোর গ্যাং, অত্যাচার, অবিচারের বিপক্ষে ভূমিকা রেখেছ? তোমাদের তো কোনো ভূমিকা নাই সমাজে। তোমাদের যারা এমপি প্রার্থী, তোমাদের তো কথাও ঠিক নাই। তোমরা প্রায় 8 মাস আগেই এমপি প্রার্থী দিছ, পরে আবার সরাইয়া সরাইয়া নিউ চাইল্ড পার্টি জোট করেছ। তোমাদের জোটের লোকদের কে চিনে? ওই একটা ছেলে লম্বা গাধা, তার বাপটা ভালো ছিল, কিন্তু রাজনীতিতে কোনো সফলতা আসে নাই। রাশেদ প্রধান, আমি চিনি, আমরা চিনি। আরে তোমাকেও যাতে চিনতে পারে, রাশেদ প্রধান ওই ক্যানভাসারের মতো, ওষুধ বিক্রির মতো, ওই চুঙ্গা ফুইয়ে নেতা বক্তৃতা দিলেই নেতা হওয়া যায় না, মানুষের হৃদয়ে স্থান করা যায় না। কাজেই তোমরা এই দেশকে অচল করার চেষ্টা করবা না। ওই বেগানা নারীরা জামাতের পরপুরুষের ছবি নিয়ে ভোট চাইতে যা, সারাদিন ওই ছবি দেখে, এটা ইসলাম? এটা হইতে পারে না। তোমরা তো গতানুগতিক এই বিএনপির মতোই ওই নকল গাড়ি বানাইছ, তোমরা পোস্টার ছাপাইছ এত দামি দামি, তোমরা গাড়ির বহন নিয়ে নির্বাচন করতেছ, আবার বিএনপিকে দোষ। তোমরা ইসলাম প্রচার করবা, তোমরা নিয়ন্ত্রিত খরচ করবা, তোমরা কালো টাকা, পেশি শক্তি এগুলির কথা বলো, কিন্তু তোমাদের এত হুঙ্কার কেন? তোমাদের তো যে কোনো জনসভা শুধুমাত্র পরনিন্দা, গীবত, মিথ্যা অপপ্রচার, এই ইউটিউবের চক্রান্ত শুরু করেছ। তোমাদের ওই শিবির তো গুপ্ত রাজনৈতিক দল, এরা সকল দলেই মিশ্রিত থেকে।